কচি কচি লাউ পাতা দিয়ে চিংড়ি ভাপা এইভাবে বানালে এত বেশি মজার হয় যে বাড়ির সবাই সপ্তাহে তো এখন দুই তিনবার এটাই খেতে চাইছে। তোমরা বিশ্বাস করো, এই রেসিপিটি দিয়েই হাঁড়ির ভাত চোখের পলকেই নিমিষে শেষ করে ফেলবে। কস্তুরি স্পেশাল কচু পাতা দিয়ে চিংড়ি তো অনেক খেয়েছো, একবার এভাবে কচি কচি লাউ পাতা দিয়ে চিংড়ি ভাপা রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারো, সত্যিই অসাধারণ হয়। তার জন্য একদম ফ্রেশ দেখে লাউ পাতা নেবে, আর অবশ্যই লাউ পাতাগুলো একদম ছোট ছোট কচি কচি নেওয়ার চেষ্টা করবে। ভালো করে জল দিয়ে দুই তিনবার ধুয়ে নেওয়ার পর লাউ পাতাগুলোকে শুকিয়ে নেবে। এখন এই লাউ পাতাগুলো ঠিক এইভাবে ভাঁজ করে একটা ছুরি বা বটির সাহায্যে যতটা পারবে সরু করে কেটে নেবে। আর এই রেসিপিতে লাউ পাতার যে ডাঁটাটা আছে সেটা কিন্তু নেওয়া যাবে না, শুধুমাত্র পাতাগুলোই নিতে হবে। যতটা পারবে একদম সরু করে কুচিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো এখানে আমি প্রায় কুড়ি থেকে পঁচিশটি মতো লাউ পাতা নিয়েছি, সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। চুলোর উপর একটা কড়াইয়ে নিয়ে নিচ্ছি জল। চুলোর ফ্লেমটা অন করে দিয়ে কেটে রাখা লাউ পাতাগুলো জলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এই লাউ পাতা এইটি থেকে নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিচ্ছি। ততক্ষণ একটা মশলা বানিয়ে নেব। তো একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, তার সঙ্গে দেড় চামচ পোস্ত। এই তিনটি উপকরণ শুকনো ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তারপরের মধ্যে দিয়ে দিতে হবে দুটি কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে মানে এক চিমটি মতো নুন। নুন দেওয়ার কারণে এই যে মশলাটা বাটবো সেটা তেতো হবে না। তো অল্প একটু জল দিয়ে ভালো করে মানে একদম মিহি করে পেস্টটা করে নিয়েছি। এই পেস্টটা একদম মিহি করে করতে হবে, তাই শুকনো উপকরণগুলো আগেই গুঁড়ো করে নেবে। এদিকে লাউ পাতা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। লো ফ্লেমে পাঁচ মিনিট মতো আমি সেদ্ধ করে নিয়েছি। তো এখন এই লাউ পাতা জল থেকে তুলে নেব। তো এভাবে জল ঝরিয়ে এটাকে একদম শুকনো শুকনো করে নিতে হবে, কারণ এই লাউ পাতার মধ্যে মানে সেদ্ধ লাউ পাতার মধ্যে জল থাকলে হবে না। তো এইভাবে কিছু সময়ের জন্য রেখে দিয়েছিলাম। এখন সেদ্ধ লাউ পাতা একটা বাটির মধ্যে নিয়ে তাতে দিয়ে দিতে হবে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছ। আর এখানে চিংড়ি মাছের পরিমাণ নিজেদের প্রয়োজন বুঝে কম বেশি করে নিতে পারো, এমনকি তোমরা যে ছোট দেশি চিংড়ি মাছ হয় সেটা দিয়েও রান্নাটি করে নিতে পারবে। তো এখন এর মধ্যে বেটে রাখা সর্ষে পোস্ত, তার সঙ্গে স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে বেশ কয়েকটি কাঁচা লঙ্কা এভাবে কেটে অ্যাড করে। এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দেবে, তাহলে খুব ভালো লাগবে খেতে। এখন এর মধ্যে দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে হাত দিয়ে ভালো করে একটু সময় নিয়ে মাখিয়ে নেব। এই সময় যত ভালো করে মাখিয়ে নেওয়া হবে এর স্বাদ তত বাড়বে, তো অবশ্যই একটু ভালো করে মাখিয়ে নেবে। তারপর একটা টিফিন বাটি নিয়ে নিতে হবে, যে টিফিন বাটির মধ্যে আমরা স্টিম করব। তো সমস্ত লাউ পাতা চিংড়ি টিফিন বাটির মধ্যেই ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে যেটা একটু বেশি পরিমাণে দিতে হবে সেটা হচ্ছে সর্ষের তেল। এখানে বড় চামচে তিন চামচ মতো সর্ষের তেল আমি দিয়েছি। যেহেতু চিংড়ি মাছের সাইজটা একটু বেশি বড়, তাই এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি যাতে ভালোভাবে কুক হয়ে যায়। এখন ঢাকাটা দিয়ে স্টিম করে নেব। তো চুলোর ওপর একটা পাত্রে অল্প পরিমাণে ওই এক কাপ মতো হবে জল আমি নিয়েছি, আর একটা স্ট্যান্ডের ওপরে টিফিন বাটিটা রেখে দিয়েছিলাম। মিডিয়াম আছে কুড়ি মিনিট স্টিম করে নেওয়ার পর একদম সম্পূর্ণ টিফিন বাটিটা যখন ঠান্ডা হয়ে গেছে তখনই ঢাকনাটা খুলেছি। আর ঢাকা খোলা মাত্র এত সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে যে মন প্রাণ ভরে উঠেছে। শুধুমাত্র গরম ভাত আর এটা, অন্য কোনো কিছুর প্রয়োজন নেই। দারুণ লাগে খেতে, তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে। এইভাবে কচি কচি লাউ পাতা দিয়ে চিংড়ি ভাপার রেসিপিটা যাকেই খাওয়াবে সেই তোমার প্রশংসা করতে বাধ্য হবে। তো আজকের এই দারুণ সুস্বাদু রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে। খাওয়ার পর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে আর এরকম রেসিপির জন্য।